প্রধানমন্ত্রীর স্লোগান ছিল আত্মনির্ভর ভারত, কিন্তু উনাকে এখন পরনির্ভর হতে হয়েছে, ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করলেন রবিবার নরেন্দ্র মোদী। সেই শপথ গ্রহণ কর্মসূচিকে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক কটাক্ষ করে বলেন, প্রধানমন্ত্রীর স্লোগান ছিল আত্মনির্ভর ভারত, কিন্তু তাকে এখন পরনির্ভর হতে হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে রয়েছে দুটি ক্র্যাচ, এর মধ্যে একটি চন্দ্রবাবু নাইডু এবং অপরটি নীতিশ কুমার বলেও কটাক্ষ করেন তিনি।
প্রধানমন্ত্রী স্লোগান ছিল আত্মনির্ভর ভারত, সেই প্রধানমন্ত্রী তাকে এখন পরনির্ভর হতে হয়েছে। দুটো স্ক্র্যাচ, একটা চন্দ্রবাবু নাইডু, একটা নীতিশ কুমার। স্ক্র্যাচ কবে খারাপ হবে ভারতবর্ষের মানুষ সেই দিনের অপেক্ষায় বসে আছে।
তাহলে কি এই সরকার 5 বছর টিকবে না? আপনাদের
আর দেখতে থাকুন, দেখতে থাকুন, আমি এর বাইরে আর কিছু বলবো না।
প্রিয় বিধান মানে
আরে আরে হাত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।